কালো ভোমরা ভোমরা মধুখে আকাশে ওরে, কালো ভোমরা ভোমরা মধুখে আকাশে ওরে। এই তো প্রথমে কথায় যাই আমি, প্রথমে যাবই আমি।
পাচ্ছি নে পাচ্ছি নে পাচ্ছি নে, অপর দিকে চতুর্দিকে মহামন্ত্রী বর কোথায় গেল আমি এই মুহূর্তে পাচ্ছি নে। একদিকে সানুকা যেন পুজো ব্যস্তিত হয়ে পড়েছে। সানুকাকে বলি কতবার, সানুকা সানুকা সানুকা, তুমি আর বিলম্ব করো না, পুত্রের সময় হয়ে গেল, বিয়ে লগ্ন বেরিয়ে যাবে। কিন্তু না না না, শুধু বিয়ে কেন, কিন্তু আমার তো অনেক কার্যকর্ম অনেক বাকি রয়েছে রয়েছে আমার ওই কালো ভ্রমণে দাঁড়াই। না না না, আমি দেবাদেবী মহাদেবীকে আমি কি করে আমন্ত্রণ দেবো? ডাকতে দেয়া দিয়ে আমি সানুকাকে, সানুকা সানুকা কোথায় গেলে? পাচ্ছি সানুকা।
এই কি হলো গো, কি হলো? আজকের দিনে শুধু এত ব্যতিব্যস্ত হয়ে পড়েছো?
আরে বেটি, কেন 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 কেন,
ও মা, ও মা, ও মা, একটু একটু দাঁড়াও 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 দাঁড়াও। বাবা সেজেছে এমন করে না বাবা, সে ছেলের বিয়ে তো খুব সুন্দর লাগছে গো।
আরে কি হলো? কেন?
একটু দাঁড়াও, একটা প্রণাম করতে দাও তোমায়।
দুঃখা দুঃখা দুঃখা। সানুকা, সত্যি বলেছ আজ আমার ছেলের বিয়ে বলে আমি কি ভালো?
কি গো?
না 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 না, আমি কি?
এমা, আমি মন্দ কথা কখন বললাম? ভালো সেজেছো এই কথাই বললাম গো।
সানুকা, তুমি যে কখনো মন্দ কথা বলবে আমায়, সে কি করে ধারণা হয় বলো তো দেখি?
হ্যাঁ, না গো না।
কিন্তু জানো সানুকা, আমার মনে হয় শুধু ছেলের বিয়ে দিলাম, কিন্তু আমার আমার যে অনেক কার্যকর্ম বাকি রয়েছে।
তুমি আর কি কাজকে কাজ করবে বলো তো?
কেন কেন কেন?
সকল কেনাকাটা তো আমি একা, তুমি সব সময় শুধু পুজো আর পুজো নিয়েই ব্যস্ত।
আরে একা সানুকা, এছাড়া আর কি আছে বলো দেখি?
হ্যাঁ গো,
কিন্তু আমি সবসময় পুজো নিয়ে ব্যস্ত হয়ে থাকলো, কে আমার মনে পড়ে আজ দেবাদেবী মহাদেবীর কথা মনে পড়ে, আমার আচ্ছা শক্তি মহামায়া দেবী চন্ডিকার কথা।
কেন
কারণ সকলে তেত্রিশ কোটি দেবতারকে আমন্ত্রণ দিতে হবে আমার পুত্র কনিষ্ঠ পুত্রের আজ শুভ পরিণয়ের দিনে। কিন্তু এখনো যে আমি আমার দেবাদেবী মহাদেবীকে আমন্ত্রণ জানালাম নেই।
এখনো তুমি নিমন্ত্রণ কর্ম শুরু করনি?
কিন্তু কে যাবে?
হায় হায় রে, সময় হয়ে গেল অথচ এখনো তুমি নিমন্ত্রণ শুরু করনি।
আমি তো সেটাই ভাবছি সনকা। কিন্তু কৈলাসে ধামে কে যেতে পারবে, কে যেতে পারবে আমার পুত্রের আমন্ত্রণে?
পারবে পারবে মহারাজ,
কে?
কে?
কাল ভ্রমর, একমাত্র কাল ভ্রমরই উল্কান্নে ছুটে যেতে পারে।
কাল ভ্রমর?
এ কি বলছেন পুরোহিত মশাই?
সত্যিই বলছি, আপনি কাল ভ্রমরকে স্মরণ করুন আর পাঠিয়ে দিন স্বর্গমর্ত পাতাল।
তাই নাকি?
একমাত্র কাল ভ্রমরই ত্রিভুবনকে নিমন্ত্রণ করতে পারে অল্প সময়ের মধ্যে।
আপনি ঠিক বলেছেন। তাহলে আর বিলম্ব নয়, এই মুহূর্তে কালো ভ্রমরকে শয়ন করুন। কিন্তু কি করে আমি শয়নাপন্ন হব?
কাল ভ্রমরের মন্ত্র আরাধনা করুন, আপনার মন্ত্রে আদিদেব মহাদেব সন্তুষ্ট হন, কাল ভ্রমর কি সন্তুষ্ট হবেন না?
হ্যাঁ বেশ,
এই ত্রিজগতে আপনার মতো পুরোহিতই বা কে আছে মহারাজ?
তা যদি হয় পুরোহিত মশাই, তাহলে আর বিলম্ব না করে এই মুহূর্তে আমি কালো ভ্রমরকে শয়নাপন্ন হব। শয়নাপন্ন হওয়ার পরে আমি দেখব আমার শয়নাপন্ন কালো ভ্রমর আসে কি না।
আর বিলম্ব না করে অতি সত্বর ব্যবস্থা
ওগো,
হ্যাঁ হ্যাঁ সনকা,
করুন।
ব্রাহ্মণ মশাই যে কথা বলে গেলেন, তুমি এই কর্ম করো তো, কিন্তু আমাকে একটু যাওয়ার অনুমতি দাও, অনেক কাজ আছে আমার, অনেক কাজ আছে।
হ্যাঁ সত্যি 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 কি বেশ। হ্যাঁ যাও যাও যাও, তুমি এই বৌমাদের কি কাজকর্ম নিয়ে তুমি ব্যস্ত হয়ে থাকো, যাও।
ঠিক আছে গো, ঠিক আছে, আসি আমি।
এই মুহূর্তে আমি হ্যাঁ চলে গেল চলে গেল সকল চলে গেল, তাই আর বিলম্ব নয়। এই মুহূর্তে আমি কালো ভ্রমরকে শয়নাপন্ন হয়ে দেবাদেবী মহামন্দির আজ কৈলাস ধামে পাঠাতে চাই, আমার পুত্রের আমন্ত্রণ চাই। এই মুহূর্তে এই তো এই তো আমি দেবাদেবী মহামন্দিরে আসি পড়েছি, আর এদের নয়, এই মুহূর্তে আমি কালো ভ্রমরকে শয়নাপন্ন হই না কেন? ওগো আদিদেব, তোমাদের চরণে শত শত প্রণামে জানিয়ে শরণাপন্ন হতে চলেছি আমি কালো ভ্রমরকে। ও কালো ভ্রমরে নমঃ, ও কালো ভ্রমরে নমঃ, ও কালো ভ্রমরে নমঃ। ইয়াভেদকরণं শিখরমं ভাবিতভানবে সেনাং ইতবনষ্টं ভাবিতভানবে শ্বেতগরं সদাশসাহিত নমো নমঃ নমো নমঃ নমো নমঃ।
যা
কে
ওরে ভক্ত, কি জন্যে কি জন্যে স্মরণ করেছো?
প্রভু? অশেষ কাল ভ্রমর সর্পগ্রী এই সাধীর প্রণামী গ্রহণ করুন।
আশীর্বাদ করি ভক্ত।
আমি কারণেই শয়নপূর্ণ হয়েছি।
কেন?
আমার কনিষ্ঠ পুত্র শিবানন্দ লক্ষেন্দ্রের আছে। হেন মুহূর্তে কিছুক্ষণ পরে তার অঙ্গে উঠবে হলুদ। তাই এই মুহূর্তে আমার পক্ষে রামঞ্চলে আপনাকে বলি স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে আমন্ত্রণ দিতে যেতে হবে।
বেশ চাঁদ, তোমার কথা মতো ছুটে যাবো আমি স্বর্গ মর্ত পাতালে, আমন্ত্রণ জানাবো চাঁদ।
বেশ, তাহলে এই সেই আমার এই মহামন্দিরে হাতের পানি গোয়া আপনার হাতে অর্পণ করে দিলাম।
তবে দাও চা, আমার হস্তে তুলে দাও পানগুয়া, আমি ছুটে যাব ওই একে একে তেত্রিশ কোটি দেবে দেবীকে আমন্ত্রণ করব।
বেশ, তাই হবে প্রভু, তাই হবে।
এই দিয়েছে চাঁদে আমাকে এই আমন্ত্রণে পানগুয়া, আর দেরি না করে আমি যাই চা।
প্রভু একই কথা বলি, সকলে তেত্রিশ কোটি দেবতাদেরকে আমন্ত্রণ করবে, কিন্তু করবে না ওই পাতালে বাসিনী রাক্ষসের নারী দুরাচারে ওই ঢেমনা ভাতারে সেজোয়া বাসিনীকে।
কিন্তু বেশ চা, তাই
কথাটি যেন মনে থাকে প্রভু।
রে, তবে তোমার কথা মতো আমি ছুটে চললাম।
এসো প্রভু, এসো।
হ্যালো, একটি বিশেষ ঘোষণা, একটি ছোট্ট বাচ্চা মেয়ে পাওয়া গেছে, একটি ছোট্ট বাচ্চা মেয়ে পাওয়া গেছে, তার বাচ্চাটা আছে, অফিসে এসে নিয়ে যান। একটি ছোট্ট বাচ্চা মেয়ে পাওয়া গেছে।
এবারে দেখব। এই মানবের ক্ষমতা কে মিশেল বিশ্বকর্মার দ্বারাই নির্মাণিত করেছে বাসরে ঘর। এবারে আমি কালো ভবনে দাঁড়াই স্বর্গ মর্ত পাতাল আমঞ্চ জানিয়ে দেবো পুত্র লক্ষিন্দরের জন্য। এবারে দেখব তোর মতো দুরাচারে নাগিন ওই ঢেমনা ভাতারি ওই সেজুয়া বাসিনী চাঁদের পুত্রে কি করে দংশন করতে পারিস? একই শব্দ হয়ে উঠবে, সেই ভয়ঙ্কর শব্দ, সেই অন্য কিছু নয়, সেই শব্দ যদি হয়ে থাকে চম্পলার প্রতিবাসী সকলে জানবে সেই শব্দ হবে মনসা বৃদ্ধ হয়ে চাঁদ সদাগর।
তাকিয়ে দেখো সখী, কত সুন্দর রয়েছে আমার ইন্দ্রপুরী। পাখিরা যেন কলহল করছে, ভোমরা যেন গুনগুন করে গান গাইছে। কিন্তু যতবার আমি অমরাপুরীর দ্বারের দিকে তাকাই ততবার যেন অনিরুদ্ধ উষার কথা আমার মনে পড়ে যায়। না জানি না জানি অনিরুদ্ধ উষা ওই মর্থধামে এখন কি করছে।
প্রভু, শুধু শুধু মন খারাপ করছো প্রভু।
বেশ, চলো এই মুহূর্তে আমরা ইন্দ্রলোকে ক্ষণকাল বিশ্রাম করি।
বেশ প্রভু।
কালো ভোমরা ভোমরা মধুখে আকাশে ওড়ে, কালো ভোমরা ভোমরা মধুখে আকাশে ওড়ে। এই তো প্রথমে কোথায় যাই আমি? প্রথমে যাবই আমি ব্রহ্মদেবের কাছে। না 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 না, প্রথমে যাব কৈলাসে। ও গো কৈলাসেতে যাব গো, আমন্ত্রণ করব গো। আমি কৈলাসেতে যাব গো, আমন্ত্রণ করব গো। কালো ভোমরা ভোমরা মধুকে আকাশে ওড়ে।
কালো ভ্রমর অকস্মাৎ পার্বতী চেয়ে দেখো, কালো ভ্রমর এত আনন্দিত কেন?
হ্যাঁ গো, তবু চরণে প্রণাম। অগো মহাদেব, কিছু শুনেছো? কিছু শুনেছ?
কি হয়েছে?
ওই মর্তধামের ঘটনা কিছু শুনেছ?
কি ঘটেছে মর্তধামে?
ওই জন্য তো বলার জন্য তো আমি উড়ে উড়ে মধু খেয়ে আসি তোমাদের নিকটে।
বেশ,
জানো না বুঝি?
তুমি গুনগুন স্বরে জানিয়ে দাও আমাদের
ওই চাঁদের বাড়িতে কি হয়েছে?
কি হয়েছে।
ওই দুর্লভ লক্ষিন্দরের চাঁদের একমাত্র পুত্রের আজকে বিয়ে,
পার্বতী, মত্তধামে চম্পকনগরে আমাদের পরম ভক্ত চন্দ্রধর, তার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দর, তার নাকি শুভ বিবাহ। এ তো আনন্দের কথা।
তার জন্য তো এসেছি। এই নাও পানগুয়া, আরে ছুটে চলো এই মর্ত ধামে।
বেশ বেশ, বিলম্ব না করে আমরা এই মুহূর্তে যাব।
ওগো ব্রহ্মপুরে যাব গো, আমন্ত্রণ করব গো। আমি ব্রহ্মপুরে যাব গো, আনন্দ করব গো। কালো ভ্রমরা ভ্রমরা মধুকে আকাশে ওড়ে। তবু চরণে প্রণাম হয়।
কল্যাণ হোক। কালো ভ্রমর, কি অভিপ্রায় নিয়ে এসছো তুমি আমার এই ব্রহ্মলোকে? বলো, প্রকাশ করে বলো।
কি জন্যে এসেছে? তবে শোনো, এই মর্তধামে চাঁদের বাড়িতে আজকে বিবাহ,
কার বিবাহ?
ওই চাঁদের পুত্র দুর্লভ লক্ষিন্দরের।
ও মর্থে
তারই জন্য এই যে নিয়ে এসেছি পানগোয়া, তোমাদের ছুটে যেতে হবে ওই মর্তধামে চাঁদের বাড়িতে।
তাই হবে।
তবে নাও পান হবে।
দেখলে সরস্বতী, মর্থের চাঁদ সদাগরের কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের বিবাহ, তাই কালো ভ্রমর এসে আমাদের নিমন্ত্রণ করার জন্য।
এবার আমি আসি।
শুনলে?
ওগো সূর্যপুরে যাব গো, আমন্ত্রণ করব গো।
হ্যালো হ্যালো
আমি সূর্যপুরে যাব গো, আমন্ত্রণ করব গো।
হ্যালো, জয় মা মনসা, জয় মা মনসা। আমাদের কমিটির ছেলেরা বিয়ের নিমন্ত্রণ নিয়ে গেল, যে যা পারবেন মুক্ত হস্তে দান করবেন।
কালো ভোমরা ভোমরা মধু খেয়ে আকাশে।
আমাদের কমিটির ছেলেরা বিয়ের নিমন্ত্রণ নিয়ে গেল, যে যা পারবেন আমাদের মুক্ত হস্তে দান করবেন। জয় মা মনসা।
ওগো সূর্যদেব, তোমার চরণে শতকোটি প্রণাম।
বলো কালো কালো ভ্রমর, এমন কি খবর নিয়ে এসছি আমাদের?
এমন কি খবর নিয়ে এসেছি জানতে চাও?
হ্যাঁ,
তোমাকে ছুটে যেতে হবে ওই মর্তধামে।
মর্তধামে।
হ্যাঁ, চাঁদের পুত্রের বিবাহ আজ,
বাহ, সে তো আনন্দের ব্যাপার।
তার জন্য এই যে পানগুয়া নিয়ে এসেছি, এই যে নাও পানগুয়া।
আমি নিমন্ত্রণ গ্রহণ করলাম।
এই তবে আমি আসি। আমি ওগো ইন্দ্রপুরে যাব গো, আমন্ত্রণ করব গো, কালো ভোমরা ভোমরা মধু খেয়ে আকাশে ওড়ে।
বেশ,
তবু চরণে প্রণাম হয় গো।
আয়ুষ্মান ভব। কি হয়েছে কালো ভ্রমর, অমন করে হন্তদন্ত করে তুমি ইন্দ্রপুরী কেন?
কি আহা, কি হয়েছে জানতে চাও?
কি কোথায়?
তোমাদেরই যেতে হবে ওই মর্তধামে।
কিন্তু কেন?
কেন? ওই চাঁদের পুত্র রাজ বিবাহ, তার জন্য নিয়ে এসেছি পানগুয়া।
ও তাই নাকি? বেশ,
আর অতি শিগগির ছুটে চলো ওই মর্তধামে।
এই পাওন গো আমি সাদরে গ্রহণ করলাম।
তবে এবার আমি আসি।
বেশ
ওগো চন্দ্রপুরে যাব গো, আমন্ত্রণ করব গো। কালো ভোমরা ভোমরা মধু খেয়ে আকাশে উড়ে। কালো
বলতে পারে কালো ভোমরা, এমন কি অভিপ্রায় নিয়ে তুমি আবার এই চন্দ্রলোকে আসিয়াছ বলতে পারো?
এই চন্দ্রলোকে কেন এসেছি জানো?
কেন?
ওই মর্তধামে চাঁদের বাড়িতে আজ বিবাহ।
ও,
চাঁদের একমাত্র পুত্র ওই দুর্লভ লক্ষিন্দরের।
যাদের একমাত্র পুত্র সেই শ্রীমা দুর্লভ লক্ষিন্দরের শুভ পরিণয়, তাই তুমি আসিয়াছ আমাদের আমন্ত্রণ করিতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই পানগুয়া নিয়ে এসেছি, তবে আমন্ত্রণ গ্রহণ করো।
বেশ বেশ কালো ভ্রমরা, দেহ মণি আমন্ত্রণ করিলাম আমি নিমন্ত্রণ গ্রহণ।
তবে এবার আমি আসি।
বেশ আসো কালো ভ্রমরা।
কালো ভোমরা ভোমরা।
রোহিণী, আজ আমাদের বিবাহ মর্তধামে।
সচি, আর বেশি দেরি নয়, এই মুহূর্তে আমরা ওই মর্থধামে ছুটে যাব চন্দ্রমতির গৃহ মাঝে।
চলো চলো রোহিণী, আর বিলম্ব নয়, এই মুহূর্তে যাবো আমরা সেই মর্তধামে চাঁদের গৃহে।